আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এত আদিয়াতকে পিছনে দেখতে পাচ্ছেন চশমা টশমা পরে একদম রেডি, মানে সাজগোজ করে। আদিয়াত স্কুলে অনেকে আছে যাদের যাদের সাথে আমি অনেক ক্লোজ, আদিয়াতের অনেক ফ্রেন্ড আছে, বাট আদিয়াতের বেস্ট ফ্রেন্ড হচ্ছে দুইজন, মানে ছেলে ফ্রেন্ড শাফি আর আবরার। মেয়ে ফ্রেন্ডের মতো অনেকগুলোই ফ্রেন্ড আছে, তো শাফি আর আবরার হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। তো আজকে আমরা চলে যাচ্ছি আবরারের বাসায়, আর আবরারের বাসা হচ্ছে ও দিয়াবাড়ির ওখানে। আমার সাথে ছিল শাফির আম্মু। আমি আর শাফির আম্মু মিলে আজকে আবরারের বাসায় চলে যাচ্ছি, কারণ ওরা অনেক দিন ধরে ওরা তিনজন বেস্ট ফ্রেন্ড খেলবে, এটাই মজা করবে, এটা আমাদেরকে বারবার বলতেছিল। তাই আমরা ভাবলাম আজকে ওদেরকে নিয়ে চলে যাই। এত সুন্দর সুন্দর কাশবন দেখে এত ভালো লাগতেছিল। বেসিক্যালি আমি কাশবনে যাইনি, ছবি তুলে নিই। আপু যার বাসা কাশবনের পাশে, সেই নাকি কখনো নিচে নেমে কাশবনে মানে ছবি উঠায়নি কিংবা যায়নি, এটা শুনে অনেক বেশি হাসি পেয়েছে। এটা হচ্ছে আবরারদের বাড়ি। তো আমরা এখন চলে আসলাম ওখানে। আসার সাথে সাথে তিনজন ফ্রেন্ড মিলে যা শুরু করলো, মানে কি বলবো। আপু আমাদেরকে আসার সাথে সাথে একটু নাস্তা দিয়ে দিল, আমরা হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। আসলে এই বাচ্চাগুলোকে যখনই দেখি আমার কাছে মনে হয় আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। আমরা যখন ফ্রেন্ড ছিল আমরা অনেক বেশি মজা করতাম। আর তার মাঝে বলি, এটা হচ্ছে আপুর বাড়ি, মানে বাড়ির নিচে মুরগি আপু নাকি পালে, এটা হচ্ছে সেই মুরগি। আর ওনার বাসা থেকে একটা খুব সুন্দর ভিউ আসে কাশবনের, এত সুন্দর বাতাস ছিল, দেখে অনেক ভালো লাগতেছিল, এত খোলামেলা। এরপর ওদেরকে নিয়ে আমরা তিনজন একটু মানে বের হলাম, ভাবলাম একটু আমরা হেঁটে আসি, ঘুরে আসি। তিনজন কি মজা করতেছিল। আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করতাম। একটা সময় যখন বিয়ে হয়ে যায়, আমরা শ্বশুরবাড়ি চলে যাই, আমাদের আর ফ্রেন্ডদের সাথে ঘোরাফেরা, ফ্রেন্ডদের সাথে যোগাযোগ তেমনটা হয় না, যেটার জন্য ফ্রেন্ডদের সাথে সাথে অনেক ডিস্টেন্স হয়ে যায়। কি আর করার, মানে ছোট থেকে বড় হই ফ্রেন্ডদের সাথে। আদিয়াতদেরকে দেখলেই মনে হয় ওদের শৈশবটা কত সুন্দর। ওরা আস্তে আস্তে যখন বড় হবে, ওরা আস্তে আস্তে চাকরি করবে, কেউ বিজনেস করবে, যার যার মতো শেষে হয়ে বড় হয়ে যাবে। তাই এখন ওদেরকে একটু সময় দেই যাতে ওরা ওদের ফ্রেন্ডদের সাথে খেলতে পারে, ওদের শৈশবটা এনজয় করতে পারে। কারণ ওরা তো আর আমাদের মতো অত বেশি মাঠ পায় না, কিছু পায় না, সারাক্ষণ ঘরের ভিতরে বন্দি থাকে। যখনই ওরা খোলামেলা জায়গা পাবে তখনই ওরা মানে ঘোরাফেরা করা, খেলাধুলা করা শুরু করে দেয়। তো আমি চেষ্টা করি আদিয়াতকে নিয়ে সবখানে যাওয়ার জন্য। এরপর আমি আমরা তিনজন মিলে চলে গেলাম ওখানে ফুচকা খেতে। তো ভাবলাম যখন আসছি সবাই মিলে একটু ফুচকা খাই।
Fun, fun, laughing, laughing. Fun, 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 laughing,
এরপর চলে আসলো আমাদের সবার ফুচকা। আমরা সবাই মিলে ফুচকা খেলাম। আর বাচ্চারা তো জানেনি ফুচকা খেতে কত পছন্দ করে, আর ওদের ফুচকাটা কিন্তু অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লেগেছে খেতে। এরপর আমরা সবাই মিলে বাচ্চাদের সাথে একটু ফুচকা খেয়ে নিয়ে ওখান থেকে আবার হাঁটা শুরু করলাম আপুর বাসায়। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে দিয়াবাড়ি এলাকা তো বেশিক্ষণ থাকাটাও আসলে একটু রিস্ক হয়ে যায়। এখন অবশ্যই অনেক বেশি ঘর বাড়ি হওয়াতে এখন একটু ইয়া হয়েছে। আর দেখেন সন্ধ্যাটা কি সুন্দর, যখন সূর্য ডুবে যাচ্ছে তখন একটা সুন্দর একটা ভিডিও করে নিলাম আমি। এরপর আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আবার আপুর বাসায় আসলাম। আপুর বাসায় এসে ওরা তিনজন লেগে পড়লো কি করতে, আর্ট করতে। মানে কি করবো, ওদের জ্বালা আর বাঁচি না, পারলে ওরা সবাই একসাথেই থাকে, বলে কি আমরা থাকবো। আপু আমাদেরকে আবার একটা পুডিং দিল, যেটা তখন আমরা খাইনি, এখন আবার খেতে দিল পুডিংটা। অলরেডি আমরা ফুচকা খেয়ে আসছি, তারপর আমি ট্রাই করলাম। এরপর আমরা ওখান থেকে চলে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেল। রাত হয়ে যাওয়ার পর আপু বলছে আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনাদেরকে মানে ড্রপ করে দিচ্ছি, কারণ আপুর বাসার সামনে একটু রিক্সা পাওয়া আর একটু আমরা যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম সেজন্য আমাদেরকে আপু পৌঁছাই দিছে আপুর বাসা থেকে আমাদের বাসা পর্যন্ত। আমি আর শাফির আম্মু আমরা একসাথেই চলে আসছি। এই যে দেখেন আবরার নাকি আমাদের সাথে যাওয়ার জন্য কতক্ষণ বায়না করছে, তারপর না, তারপর আমরাই চলে আসতেছি। আর ওরা ওদের ফ্রেন্ডদের সাথে থেকে মানে কোনো রকম বিদায় নিতে চাইতেছেই না। স্কুলে কিন্তু ওদের প্রতিদিন দেখা হয়, এরপর ওরা ফ্রেন্ডদের জন্য পাগল। এখন আমি আর আমার ছেলে আমার বাসায় আমরা পৌঁছাই গেছি। এখন বাসায় লিফটে উঠলাম, উঠে আমার ছেলে দেখেন মন খারাপ, যেহেতু চলে আসছে ফ্রেন্ডের পাশ থেকে সেজন্য। সবাই আমার ভিডিও দেখবেন, আমাকে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।